পৃথিবীতে দুইটা জিনিস খুবই মূল্যবান, সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, সম্পর্ক তার সাথেই রাখুন যে সম্পর্কের গুরুত্ব বোঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের দয়া ও ভালোবাসে আলহামদুলিল্লাহ ভালো আছে। সকল অবস্থাতে বলতে হবে আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি এটা মঙ্গলবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে আমি আমি এখনও বুধবারের ভিডিও আপলোড করতে পারিনি। আসলে প্রতিদিন একদিনের ভিডিওটা আমার কাছে একটু গ্যাপে থেকে যাচ্ছে, যেহেতু ভিডিও বেশি, তারপরে ওর বাবা বাসায় আসছে, কাজের চাপও একটু বেশি। আমি সব কিছু মিলায়ে ছেলের এক্সাম শুরু হয়েছে, একটুখানি প্রবলেমের ভিতরে আছি। আজ এখনই ভয়েস ওভারটা করে দিচ্ছি, কারণ রান্নাটা আজ আজ একটু লেট হলেও সমস্যা হবে না, কারণ ওর বাবা একটু কাজের জন্য ঢাকা গিয়েছে, একটু প্রবলেমের কারণে তাকে যেতে হয়েছে। যাই হোক, এখানে আমি হাতে মেখে ফার্স্টে খিচুড়ি রান্না করব। মিষ্টি কুমড়া নিয়েছিলাম, লাউ নিয়েছিলাম, একটু আলু দিলে দিতে পারতাম, বাট সেটা দিই নাই। ভাবলাম যে আর এখানে রাইসের পরিমাণটা খুবই কম ছিল, সবজির পরিমাণটা বেশি ছিল, রাইসটা কোনো রকমে একটুখানি রাইস দিয়েছিলাম, এক মুঠের মতো পোলার চাউল দিয়েছিলাম আর দুই পদের ডাল দিয়েছিলাম, ছোলার ডাল আর মসুরের ডাল। এটা দিয়ে আমি ফার্স্টে সবজিটাকে এখানে বসিয়ে দিয়েছিলাম, আর যে সমস্ত মশলা দেওয়া সেগুলো তো সবই দিয়েছিলাম। সবজিটা যখন এইটি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে তখন এটাকে আমি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, তেজপাতা, একটুখানি পাঁচফোড়ন দিয়ে একটা বাগার তৈরি করে নিলাম। খুলনা অঞ্চলে এটাকে বলে তেলে দেওয়া। এক এক দেশে এক এক রকম ভাষা, তাই সবার বোঝার সুবিধার্থে আমি দুইটা ভাষাই ইউজ করেছি। তারপর এটাকে বাগার দিয়ে আমি খিচুড়িটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। রেস্টে মানে একটু দমে রাখতে হবে, ঢাকা দিয়ে রেখে যেন ফ্লেভারটা সুন্দরভাবে এর ভিতরে যেতে পারে। যারা সবজি খেতে পছন্দ করেন না তারা এইভাবে রাইসের পরিমাণ কম দিয়ে, কিংবা যারা ডায়েটে আছেন তারা এইভাবে কিন্তু ঝটপট খিচুড়ি তৈরি করে নিতে পারেন, তাহলে সেটা অনেক বেশি ভালো হবে, প্লাস সবজিটাও খাওয়া হবে। দেন এখানে আমার যেহেতু কাঁচামরিচটা শেষ হয়ে গিয়েছিল, তাই আমি এখানে শুকনো মরিচ দিয়ে দুইটা ডিম ভেজে নেব। যখন যে অবস্থা হয় তখন সেভাবে সেটা ম্যানেজ করার চেষ্টা করতে হয়। শুকনো মরিচ দিয়ে ডিম ভাজি করলেও কিন্তু খুব বেশি খারাপ হয় না, ভালোই হয়। তাই এখানে আমি দুইটা ডিম ভাজি করে নিয়েছি, নিয়ে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিলাম, যেহেতু বাবা ছেলে দুইজনেই খাবে। দেন এই পর্যায়ে এখানে আমি ডিমটা ভাজি করে তুলে নিয়ে তারপর ওদের খাবারটা আমি রেডি করে নেব। এর ভিতরে আমার খিচুড়িটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখেন এখানে একটু মাখা মাখা হয়ে গিয়েছে। আর এর ভিতরে আমি কিন্তু একটু খিচুড়িটাকে একটু আঠালো ভাব আনার জন্য ডাল ঘুটনি আছে, ওটার সাহায্যে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। শসা লেবু কেটে নিয়েছি। আর পাতলা খিচুড়ি, এটা কিন্তু হাত দিয়ে আপনি খেতে পারবেন না, এটাকে আপনার চামিচের সাহায্যে খেতে হবে।
দেন খাওয়া শেষ করার পরে আমি আর আমার বাবার জন্য চা নিয়ে নিয়েছিলাম এই বড় মগটাতে। এই মগটাতে চা খেলে তো দুইজনে একসঙ্গে নিয়ে নিই, তাই এটাতে চা নিয়ে নিয়েছিলাম। ওর বাবা একটু পরে চা খেয়েছিল, যেহেতু ওর বাবা বাজারে গিয়েছিল, বললো এসে খাবে, এর জন্য ওর বাবার চাটা নেওয়া হয়েছিল না। চা খাওয়া শেষ করে আমার বাবা স্কুলে চলে গিয়েছিল। সেখান থেকে আসার পরে আমি একটু আমড়া দিয়ে শসা দিয়ে চানাচুর মেখে দিয়েছিলাম। সেদিন আর মুড়ি দিয়েছিলাম না, বাট আমি কিন্তু মুড়ি দিয়ে খেয়েছিলাম, কারণ আমার মুড়ি দিয়ে চা খেতে আমার কাছে বেশ লাগে। কতদিন ধরে আমি একটু টকের তরকারি খাই না, আসলে প্রতিদিনই ভাবে আজকে নিজের জন্য একটু টক রান্না করব, বাট কোনোদিনই হয়ে উঠছে না, কারণ অনেকগুলো সবজি আইটেম অনেক কিছুই ঠিক করা হয়েছে আর কি, অনেক কিছু হয়ে যাচ্ছে, এর জন্য আর ঠিক করা হচ্ছে না। তারপর এখানে আমি সবজিগুলো সব কেটে বেছে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পরে আমি ফার্স্টে এখানে রান্নাটা শুরু করব। রান্নাটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে ইলিশ মাছটা একটু হালকা ভাজি করে নিব। যদিও ঝোল তরকারি রান্না করব, তারপরেও যদি হালকা একটু ভেজে রান্না করেন তাহলে কিন্তু খেতে বেশ লাগবে। তারপর এখানে আমি আমার যে মাল্টি কুকারটা আমার এত বেশি হেল্পফুল হয়েছে, কিন্তু সেদিন আমি একটা ভুল করেছি। এটার সঙ্গে কিন্তু কাঠের ছোট চামিচ থাকে, বাট যেহেতু চামিচটা ছিল না, আমি যেখান থেকে ই করেছি ওখান থেকে চামিচটা ছিল না আর কি, এই কারণে আমার ছোট একটা কাঠের চামিচ এটাতে রান্না করার জন্য কিনতে হবে। আমার ভিতরে দুইটা স্পট পড়ে গিয়েছে, আমার অনেক বেশি মন খারাপ হয়েছিল। দেন এই পর্যায়ে আমি সবজিটাকে বসিয়ে দিয়ে এখন ইলিশ মাছটা ভেজে তুলে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, একটু শুকনো লঙ্কা, লবণ, হলুদ দিয়ে ফার্স্টে মশলাটা কষিয়ে নিব। সামান্য হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি মশলাটা সুন্দরভাবে কষানো হওয়ার জন্য। সবসময় খেয়াল রাখবেন মশলাটা যদি না পুড়ে যায় তাহলে আপনার তরকারি কালারটা সুন্দর আসবে। এখানে আমি কচুরমুখী আর বেগুন দিয়ে ইলিশ মাছটা ঝোল করব। কচুরমুখী আর বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল খেতে আমার কাছে তো বেশ লাগে, কাঁচকলার থেকেও আমার কাছে অনেক বেশি মজা লাগে এটা খেতে। বেগুনটার আমি কিন্তু খোসাটা একটু ছুলে দিয়েছিলাম, যেহেতু আমি কচুরমুখীর সঙ্গে ব্যবহার করতেছি। অনেকে কিন্তু বেগুনের খোসাটা ছুলে ব্যবহার করে, ব্যবহার করলে কিন্তু স্বাদে কোনো পার্থক্য হয় না, দেখতেও ভালো লাগে, কারণ বেগুনের খোসাটা তো আপনি রান্না করার পরে খাওয়ার সময় ফেলেই দিবেন। দেন এই পর্যায়ে কচুরমুখী বেগুনটা দিয়ে মাছ দিয়ে দিলাম কিছুটা সময়। এখন আমি হালকা একটু পানি দিয়েছি এক কাপ পরিমাণ, কিছুটা সময় কচুরমুখী যেহেতু একটু শক্ত তরকারি কষিয়ে নিব। এর ভিতরে দেখেন কাঁকরোল ভাজিটা একটু নাড়াচাড়া করতে চলে আসলাম, যেহেতু মাল্টি কুকারে আপনার এরকম কোনো অপশন নাই যে আপনি কম বেশি করে দিবেন, এর জন্য এটাকে রান্নার একটা সুবিধা হচ্ছে ভাজি করার সময় আপনাকে বারবার নেড়ে চেড়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে। আর আমি এক এক হাতে অনেকগুলো কাজ করার চেষ্টা করি। এবার আমি ইলিশ মাছটা একটুখানি কষানো পানি দিয়ে ওটাকে আমি কিন্তু গ্যাসের চুলাতে বসিয়ে আসছি। এখন এখানে আমি মুসুরির ডাল দিয়ে লাউ দিয়ে একটা ঘন্ট তৈরি করব। এটা খেতে তো অনেক বেশি টেস্টি হয়, আমার বাবা অনেক বেশি পছন্দ করে। লাউ, মুসুরির ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু লবণ হলুদ দিয়ে আমি এটাকে বসিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু কোনো শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব না, এটা খুব স্বাস্থ্যসম্মত একটা ডাল তৈরি হবে। দেন এর ভিতরে আমি চলে আসলাম তরকারিটা চেক করার জন্য। দেখি তরকারিতে এখন অনেকটা পানি রয়েছে, বাট যেহেতু কচুর মুখিকে মুখিটা প্রায় সিক্সটি পার্সেন্ট কুক হয়ে গিয়েছে, তাই আমি একটু চেক করে আসলাম। এখন আমি গরম পানি করে গরম পানিটা ঢেলে দিব। আমার একটা ইলেকট্রিক জগ কিনতে হবে, আমার একটা জগ ছিল সেটা ওর বাবাকে দিয়ে দিয়েছি, বাট এখন একটা জগ না কিনলে সামনে শীতের দিন আসতেছে, আর আমি গরম পানি ছাড়া কোনো তরকারি রান্না করতে পারি না। এটা আমার খুব খারাপ একটা অভ্যাসও বলতে পারেন, আবার ভালো অভ্যাসও বলতে পারেন, কারণ গরম পানি রান্না করা তরকারি স্বাদ এবং সব কিছুর ভিতরে একটা আলাদা একটা পার্থক্য থাকে আর কি। দেন এই পর্যায়ে আমি আবারও সবজি নাড়িয়ে দেওয়ার পরে আমি কিন্তু এর ভিতরে গরম পানি করে ইলিশ মাছের তরকারিতে ঝোলটা দিয়ে দিয়েছিলাম। এখন দেখেন ঝোলটা ফুটে উঠছে। আর এটাতে যেহেতু অন্য কোনো গুঁড়া মশলা ব্যবহার করতে হয় না, ঝোল তরকারিটা ফুটে উঠলে তারপরে আমি ঝোলটা পরিমাণ মতো রেখে আমি নামিয়ে নিয়ে আসবো। উপর থেকে একটুখানি জিরা গুঁড়া ছিটিয়ে দিয়েছিলাম, আপনারা চাইলে না দিতেও পারেন, যেহেতু ইলিশ মাছের তরকারি বা কিন্তু আমি একটু উপর থেকে জিরা গুঁড়াটা ছিটিয়ে দিলে আমার কাছে খেতে বেশ লাগে। এই তো তরকারিটা নামিয়ে নিলাম, অনেক বেশি সুন্দর হয়েছিল তরকারিটা খেতে, আমার কাছে তো বেশ লাগে। কচু জাতীয় যে কোনো তরকারি আমি আমার বাবা আমরা দুইজনে অনেক বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছের সঙ্গে। দেন এর ভিতরে আমার কাঁকরোল কাঁকরোল ভাজিটা রেডি হয়ে গিয়েছে। কাঁকরোল ভাজিটা নামিয়ে আমি যেহেতু একটু দ্রুত ভয়েস দিচ্ছি তাই আমার ভয়েসের ভিতরে কথাগুলো একটু জড়তা চলে আসছে, কারণ আমার এখন রান্না করতে হবে। দেন তারপরে আমি এখানে একটা বাগার তৈরি করতেছিলাম। ওই যে যে ডালটা বসিয়েছিলাম, ডাল আর লাউয়ের যে ঘন্টটা বসিয়েছিলাম সেটা কিন্তু আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি বাগার তৈরি করে এখানে দিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন আর একটুখানি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটা বাগার রেডি করেছি। বাগারটা রেডি করার পরে ডালটা কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এর ভিতরে আমি বাগারটাকে দিয়ে দিব। এত সুন্দর একটা ফ্লেভার আসবে সেটা বলার মতো না, অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছিল। এই পর্যায়ে আমি আবার এখানে বাগারটা যখন রেডি করতেছিলাম তখন কিন্তু আমার বিদ্যুৎটা চলে গিয়েছিল। বিদ্যুৎটা চলে যাওয়ার পরে আমি হালকা ভাজি হয়েছিল, তবে মাল্টি কুকারটা যেহেতু গরম ছিল সে সে অবস্থাতে আমি এর ভিতরে দিয়ে দিয়েছিলাম, তারপরেও ফ্লেভারটা খারাপ আসেনি, অনেক বেশি ভালো এসেছিল। তবে পেঁয়াজ রসুনের কালারটা আরেকটু ব্রাউন হলে আরও বেশি ভালো লাগতো, ফ্লেভারটা আর একটু ভালো আসতো। যাক, যখন যেভাবে করা যায় তখন সেভাবে হয়। তবে এভাবে ডাল খেতে আমার বাবা অনেক বেশি পছন্দ করে। আমি প্রায় ট্রাই করি আমার বাবাকে এভাবে ডাল করে দেওয়ার জন্য। এটা ছিল দুপুরের খাবারের আয়োজন। দুপুরের খাবারটা রেডি করার পরে তারপরে আমি কিছু ভিডিও এডিটের কাজ করছিলাম।
না সরি, সেদিন আমি ভিডিও এডিটের কাজ করি নাই। মঙ্গলবার আমার বাবার যেহেতু বুধবার পরীক্ষা ছিল বাংলা দুইটা, আমার বাবার হোমওয়ার্কের কিছু কাজ করেছিলাম। কাজগুলো শেষ করে তারপরে আমি অন্যান্য কিছু কাজ ছিল, থালা বাসন, তারপরে কাপড় চোপড়, সেগুলো ক্লিন করে আমি দুপুরে খাওয়ার যে থালা বাসনগুলো ছিল সেগুলো ক্লিন করে তারপরে নামাজ শেষ করে আমি ভাবলাম যে এখন একটু লাচ্চা সেমাই ভিজিয়ে দিই। আমি অল্প করে করতে পছন্দ করি। লাচ্চা সেমাইটা ভিজিয়ে অনেকক্ষণ রাখলে কিন্তু খেতে ভালো লাগে না, একটু মচমচা টাইপের থাকলে, খুব বেশি মানে ভিজে না গেলে খেতে ভালো লাগে আমার কাছে। তাই আমি এখানে দুধ গরম বসিয়েছিলাম, সেখান থেকে আবার দুই কাপ দুধ বাবা ছেলেকে খেতে দিয়ে দিলাম। আর কিছুটা দুধ এসেছিল, এর ভিতরে একটা ডো তৈরি করে নিয়েছি আমি গরম পানি দিয়ে লবণ দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। ভাবলাম যে যেহেতু লাচ্চা সেমাই ভিজিয়েছি এর সঙ্গে চার পাঁচটা লুচি তৈরি করে নিই। এখানে আমি চার পাঁচটা লুচি তৈরি করে নেব, খুব বেশি তৈরি করব না। আর বাকি আটাটুক দিয়ে রাতে যেহেতু রুটি খাই এর জন্য রাতের জন্য রুটি তৈরি করব। এর ভিতর আমার লুচিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। লুচিগুলো খেতেও যেমন টেস্টি ছিল, দেখতেও তেমন অনেক বেশি ভালো ছিল দেখতে। আর সেমাইয়ের সঙ্গে, লাচ্ছা সেমাইয়ের সঙ্গে লুচি খেতে তো বেশ লাগে। আর আখগুলো আমি ওদেরকে কেটে রেডি করে দিয়েছিলাম, নইলে আমার বাবাটা আখ খেতে পারে না। সেই সঙ্গে একটু পরিবেশনের জন্য আর বাবা সকালে আখ এনেছিল, সে আখটা দিয়ে দিয়েছিলাম। লুচিগুলো অনেক বেশি টেস্টি ছিল। নেক্সট টাইম আবারও চেষ্টা করব লুচি তৈরি করার জন্য। ওর বাবা তো অনেক বেশি পছন্দ করেছিল। তারপর চলে আসলাম রাতের খাবারে। রাতের খাবারের জন্য ওই যে বাকি যে আটাটুকু ছিল সেটা দিয়ে রুটি করে নিয়েছিলাম, কিন্তু যেহেতু লুচির জন্য ডোটা তৈরি করেছিলাম আটাটা খুব বেশি পারফেক্ট হচ্ছিল না, মানে আমি রুটি তৈরি করতে গেলেই পরাটার শেপ চলে আসতেছিল। তবে তেল ছাড়া আমি ওভাবে ভেজে রেখেছিলাম। তারপর ওর বাবাকে রাতের খাবারটা রেডি করে দিলাম। আমার বাবা আর আমি যেহেতু একটু দেরি করে খাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো, সেই পর্যন্ত সিম্পল লাইফ স্টাইলের সাথে থাকবেন।